গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে এসেছি, আমার রুম দেখে বুঝতেই পারছেন আমি আজ হোটেলে আছি। আমি এসেছি ভেলোরে সিএমসিতে ডাক্তার দেখানোর জন্য, আমার এবং আমার ছেলের জন্য। তো আজকে আছে, কাল মানে প্রথমে এখানে এসে না একটা কার্ড বানাতে হয়, সেই কার্ডটা মানে এখানে হসপিটালের কার্ড, সেই কার্ডটা বানাতে হয়। তো সেটা বানিয়ে আজকে বানাতে যাব আমি আমার ছেলে। আমি এর আগে এসেছি বলে আমার বানানো হয়ে গেছে, আমার ছেলেরটা বানাতে যাব। তো ওখানে অনেক টাইম লাগে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে মুখ ধুয়ে চা খাওয়া হয়ে গেছে, এখন রান্না বসিয়ে দিয়েছি। আর রান্নাতে এদিকে ভাত হচ্ছে, আর এদিকে ডাঁটা আলু কাঁচকলা কেটে রেখেছি, আর মুড়ি খাবো পরে, ছোলা আলু পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছি। এই যে আমার হোটেলে দেখছেন ভিউটা, এখানে রান্না করে রান্না আর এখানে প্রকৃতির হাওয়া খাওয়া, এত সুন্দর ভিউ। আর দেখাচ্ছি দাঁড়ান, এই যে নিচে কিন্তু বাজার, পুরো নিচে একদম বাজার দেখতে পাচ্ছেন। রাতে এত সুন্দর লাগে, রাতে এত সুন্দর লাগে এই ভিউটা। তো রান্নাগুলো করবো, রান্না বলতে ভাতটা করে নেবো, এসে তারপরে আবার করবো। ভাতটা করে নিয়ে চলে যাবো চা মুড়ি খেয়ে, কেন কার্ড বানাতে অনেক দেরি হয়, তো সে কার্ডটা বানিয়ে আসবো। আর এই যে ছেলে মেয়ে দেখছেন, ছেলে মেয়ে দুজনাতেই বদমাশি শুরু করে দিয়েছে। এখানে লাইটটা খুব কম, হোটেলে লাইট। এখানে আর ঘরের ভিডিও নয়, এখানকার ভিডিও দেবো। তো আপনারা সারাদিনটা কিভাবে কাটায় দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে রেডি হয়ে গেছি, চললাম। আগে সব কিছু শেয়ার করব, চললাম। আর এই যে মেয়েও রেডি, ছেলে আর বাবা গেছে চা খেতে, নিচে আগেই চলে গেছে। না ওপরটা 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 বললাম তো, ওপরটা আসছে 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 আসছে। তিন চ দাঁড়া, ট্যাপ জি হ্যাঁ এই তো। আবার মুখে হাত দেয়, মুখে ওগুলো মুখ দেয় না। চলে এসছি, চ দাঁড়া খুলু। হ্যাঁ না টিপটা কিছু নাই, চল চল।
আর এই যে এটা সিএমসি, আমি ভেলোরে সিএমসিতে ডাক্তার দেখাতে এসেছি। আর সিএমসি গেটে, আমার হোটেলটা যেহেতু সিএমসি গেট থেকে 2 মিনিটের রাস্তা, তাই হেঁটেই যাচ্ছি। তো এখানে ডাক্তার এসেছি, প্রথমে ছেলেকে দেখিয়েছি, তারপরে আমি দেখিয়েছি। আর ভেতরে কোনো ক্যামেরা করতে দেয় না বলে করতে পারি।
এই যে চলে এসেছি হসপিটাল থেকে, এসেই এখন বাজছে 2টো। এসে এই যে মেয়েকে চান করাতে ঢুকেছি, আমিও চানে যাব। আর সেই সকালে বেরিয়েছি, হসপিটালে যেহেতু কোনো ভিডিও করতে দেয় না, তার জন্য করতে পারি না। হয়ে গেছে, রান্না হয়ে গেছিলো, মানে ছেলে আর বর এসছে 5টা, এখন আর তো ভাত খাবে না, তার জন্যে মুচ পেঁপে কলা কাটছি। এখানে ফল সস্তা, তার জন্য ফল খেয়ে পেট ভরিয়ে থাকা যায়। ওইকে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি এখন 8:30 বাজছে। এখন দৈনন্দিন কাজ, এই যে এদিকে ডাল ফুটছে, রুটি কিনে নিয়ে এসেছি, দিনেকার ভাত আলু সেদ্ধ তো আছে, শুধু ডিমের কারি হবে। এই কাপড়গুলো রাতেই কেচে নেবো, এই জন্য ভিজিয়ে নিচ্ছি।
এখানে ডাক্তার দেখানোর যেদিন থাকে তো সেদিন তো ধরুন ডাক্তার দেখিয়ে এসে অনেক সমস্ত কাপড় কেচে দিই। তো সবসময় আমি চেষ্টা করি রাতে কাচা। রাতে কেচে দিলে কি হয় জানেন তো, সকালবেলায় সমস্ত শুকিয়ে যায় আর তারও ফাঁকা পাওয়া যায়। সাধারণত সকাল থেকে এত সব কাপড় কাচে যে একটা তারও ফাঁকা পাওয়া যায় না। আর আমি যে হোটেলটা আছি সে হোটেলের ছাদে সামনেই বারান্দা আছে, তার জন্যে বারান্দাতে মেলে দিলেও শুকিয়ে যায়।
রান্না হয়ে গেছে, আর সারাদিন তো ভাত খাওয়া হয়নি, তাই আজকে কি কি রান্না করেছি দেখাই। এই যে ডিমের কারি, আর এখানে কাঁচকলা আলু সজনের ডাঁটা দিয়ে ডাল, আর এখানে আছে রুটি, কেনা রুটি, আর ভাত আলু সেদ্ধ, রাত তার সঙ্গে স্যালাড কাটবো। সোজা কর। আজকে রাতে এই রান্নাগুলো ইয়ে করে নিই, সবাইকে খেতে দিয়ে দিই।
আর এই যে খেতে বসে গেছি সবাই একসঙ্গে। আর এইটা যে একটাই রুম নিয়েছি, তার জন্যে দেখুন কত কষ্ট করে খেতে হচ্ছে। একসঙ্গে সবাইকে বসিয়ে দিয়েছি খেতে খাওয়ার জন্য। আর খাওয়া দাওয়ার পরে এই যে বাসনগুলো মেজে রাখছি, কেননা এখানে যেহেতু নিজেকেই কাজ করতে হবে তো ফেলে রেখে লাভ নেই। প্রত্যেক দিনকার প্রত্যেক দিন দুবেলা বাসন মেজে রেখে দিই। আর রাতে এই যে বাসন মেজে রেখে দিচ্ছি, যত রাতই হোক বাসন মেজে রেখে দিই। আর একটা কথা বলি, আমি কিন্তু এখানে বাসন সমস্ত হোটেল থেকেই ভাড়া পাওয়া যায়, তো ওই 15 টাকা মতন ভাড়া নেয় প্রত্যেক দিন পার ডে। তো আমি এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু ভাড়া নিয়েছিলাম, মানে হাঁড়ি কড়াই ছোটো ছোটো জিনিসগুলো নিয়ে নিই। তো এবারে আমি দেখলাম যে ওইভাবে ভাড়া না নিয়ে সমস্ত জিনিস ঘরের ছোটো ছোটো যে জিনিসগুলো থাকে কয়েকটা নিয়ে গিয়েই নিলেই হয়। তো তার জন্য সমস্ত জিনিস আমি ভরে নিয়ে এসেছিলাম বাসনগুলো। আর এখানে ধরুন হোটেলে তো এক একজনা এক এক রকম রান্না করে, হাঁড়ি কড়াই তো ওই দেয় ওনারা। তো সেই জন্য সমস্ত আমি ভাড়া নিয়ে এসেছিলাম। ভাড়া নিয়ে এইবারে আর ভাড়া নিইনি, সমস্ত বয়ে বয়েই আমি এনেছি, অল্প বাসনই এনেছি ছোটোখাটো। তো যাও, যদি কেউ ডাক্তার দেখাতে আসবো মনে করেন তারা কিন্তু ছোটো ছোটো বাসন নিয়ে আসবেন। ছোটো ছোটো বাসন নিয়ে এলে যেমন কুকার, হাঁড়ি কড়াইটা ভাড়া নিয়ে নিলেন, কুকার, থালা, বাটি, গ্লাস, ছোটো ছোটো জিনিস, এগুলো শর্টেই হয়ে যায়। আর এখানে কিন্তু গ্যাস ভাড়ায় পাওয়া যায়, তো 2 কেজি 5 কেজি গ্যাস ভাড়ায় পাওয়া যায়। আমি যেমন গ্যাসটা ভাড়ায় নিয়ে নিয়েছি, হোটেলেই সমস্ত ব্যবস্থা আছে। আর কাপড়গুলো সেই যে সমস্ত কাজ করে নিয়ে কাপড়গুলো কেচে বাইরে মেলে দেবো। আর ওই যে বলছিলাম সমস্ত মানে হোটেলেই বাসনও আছে, বাসন ভাড়া পাওয়া যায়, গ্যাস ভাড়া পাওয়া যায়, জলটাও কিনে নেওয়া যায়, সমস্ত ব্যবস্থা এখানে হোটেলে আছে। তো এখানে এমনি অসুবিধা কিছু হয় না। এবার রুম আপনি যেমন ভাড়া নেবেন সেরকম রুম হয়। আমরা যেমন এই রুমটা আছি, এটা 600 টাকা করে ভাড়া নিচ্ছে, তো তার জন্যে রুমটা খুব সুন্দর, রান্নাঘরটাও আলাদা আছে, মানে কোনো অসুবিধা হয় না। আর আগের বারে যখন এসেছিলাম তখন এখানে মানে আমি 500, যেহেতু ছেলে আসেনি, আমরা তিনজন এসেছিলাম, 500 টাকার রুম নিয়েছিলাম। এবারে ছেলে এসছে বলে 600 টাকা করে নিয়েছি। আর সিএমসি আমি একটা ভিডিও বানাবো, সিএমসি গেট থেকে আমার হোটেলটা কত দূর, মানে কাছে নিলে কি হয় টোটো অটো ভাড়াটা লাগে না, হেঁটেই যাওয়া হয়। আর না হলে দূরে নিলে টোটো অটো ভাড়াটা লাগে।
দেখানো শুরু হয়ে যাবে, তার জন্য রাতেই বাসন মেজা, এই যে বাসনগুলো মেজে নিয়েছি আর গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। যতই ভাড়ার গ্যাস হোক পরিষ্কার না করলে আমি তো ব্যবহার করছি। আর আপনার তোমার কাপড়গুলো কেচে বাইরে মেলে দিয়েছি, এখানে তো বারান্দা ছাড়া কোনো উপায় নাই। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে। কালকে সকালবেলা 8টার সময় ডাক্তারের কাছে যেতে হবে। তো পুরো ভিডিও কালকে আবার শেয়ার করব। আজকের মতন এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। সকল বন্ধুদের জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হাসি থাকবেন। Good night, tata.